আমাদের অনেকেরই শখ ফেসবুক অ্যাকাউন্ট অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লু টিক করা, মানে নামের পাশে যে ব্লু টিকটা শো করে সেটা করা। আবার অনেক সময় দেখা যায় ওই টাকাটা আমাদের কাছে থাকে না, যার কারণে আমরা মেটা ভেরিফাইটা করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ওয়ে খুঁজি কীভাবে কম টাকায় মেটা ভেরিফাই বা ব্লু টিক ভেরিফাইটা করা যায়। তো আমি অলরেডি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি যে কীভাবে কম টাকায় ফেসবুক আইডি মেটা ভেরিফাই করতে হয়, ওই ভিডিওটা দেখে নেবেন, আমাদের চ্যানেলে গেলেই পাবেন। আর আজকের ভিডিও দেখাবো কীভাবে কম টাকায় ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মেটা ভেরিফাই করতে হয়। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ওকে, এই জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন ইনস্টাগ্রাম অ্যাপে, ঠিক আছে? তো আমি ইনস্টাগ্রাম অ্যাপে চলে আসলাম। আসার পরে আমার অলরেডি অ্যাকাউন্টটা লগ ইন আছে, যে অ্যাকাউন্টটা আমি কম টাকায় মেটা ভেরিফাই করব। তো ইনস্টাগ্রাম অ্যাপে লগ ইন দিবেন প্রথমত। তো অ্যাপে লগ ইন দেওয়ার পরে জাস্ট আমি যদি এখান থেকে ডান পাশে থ্রি লাইন মেনু আছে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করে দিব। তারপর যদি আমি স্ক্রল করে নিচে আসি এখানে একটা অপশন পেয়ে যাব মেটা ভেরিফাই, জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আনলক বেনিফিটে ক্লিক করে দিব। তারপরে এই যে দেখেন এখানে নয়শো ষাট টাকা চাচ্ছে। তো যখন আমরা ডলারের মাধ্যমে পেমেন্টটা করি তখন কিন্তু বারোশো থেকে তেরোশো টাকা অ্যারাউন্ড কেটে নিয়ে যায়। তো কম টাকায় করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে আপনার ইনস্টাগ্রামটা লগ ইন দিতে হবে। তো আমি এখানে ধরেন এই ব্রাউজারটাই সিলেক্ট করলাম। তো এখানে এসে জাস্ট সার্চ বারে লিখে সার্চ দিব ইনস্টাগ্রাম ডট কম, ঠিক আছে? ইনস্টাগ্রাম ডট কম লিখে সার্চ দিলে ইনস্টাগ্রামের ইন্টারফেসটা চলে আসবে। তারপর এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। ওকে, লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ইনস্টাগ্রামের জিমেল অথবা ইউজার নেম অথবা নাম্বার আর এখানে পাসওয়ার্ড দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ব্রাউজারে লগ ইন দিবেন। ওকে, দেন এখানে লগ ইনে ক্লিক করে দিব। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ব্রাউজারে কিন্তু ইনস্টাগ্রামটা লগ ইন হয়ে গেছে। এখন জাস্ট আমি সেভ ইনফোতে ক্লিক করে দিলাম। তারপর ডান পাশে নিচে দেখেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনটা নিচে থাকুক অথবা উপরে থাকুক যেখানে থাকুক ওখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যে সেটিং আইকন আছে বাম পাশে, সেটিং আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসলে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন মেটা ভেরিফাই। এই যে দেখেন মেটা ভেরিফাই, এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে, মেটা ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কোনো ধরনের ইন্টারফেস আসতেছে না বা এরকম একটি ইন্টারফেস আসতে পারে। সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নেবেন। এই জন্য আমি এই যে নিচে ডান পাশে থ্রি লাইন মেনু আছে এখানে ক্লিক করে এই যে ডেস্কটপ সাইটটা অন করে নিব, ঠিক আছে? ব্রাউজারটা ডেস্কটপ সাইট করে নিলে ইজিলি জিনিসটা কাজ করবে। এই যে দেখেন ডেস্কটপ সাইটটা অন করার সাথে সাথে আমার এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে? তো আপনাদের ক্ষেত্রে সেম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আমি একটু জুম করে নিচ্ছি, এই যে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে বাই ডিফল্ট এগারো দশমিক নিরানব্বই ডলার চাচ্ছে। তো আমরা যেহেতু কমে করবো এই জন্য পে টু গেট বেনিফিট এই অপশনে ক্লিক করে দিব। দেন এখানে আপনাকে কার্ড অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড, যে কার্ডে ডলার সাপোর্ট করে, ঠিক আছে? তো আমি এখন কার্ডটা অ্যাড করব। ওকে, এখানে আমি আমার কার্ড নাম্বার, তারপরে কার্ডের যে ভ্যালিডিটি মেয়াদ আছে সেটা এবং সিভিভিটা অ্যাড করে দিছি। তো আপনারা আপনাদের কার্ড অনুসারে এগুলো অ্যাড করবেন। তারপর এখানে দেখবেন নিচে আছে কান্ট্রি সেট করার অপশন। তো এখানে বাই ডিফল্ট বাংলাদেশ, আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন ইন্ডিয়া সিলেক্ট হয়ে থাকবে অটোমেটিক। তো সেটাকে চেঞ্জ করে অন্য কান্ট্রি আপনাকে সিলেক্ট করতে হবে যদি আপনি কম টাকায় মেটা ভেরিফাইটা নিতে চান।
তো সেক্ষেত্রে আমি এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমি স্ক্রল করে একেবারে নিচে চলে যাব। ওকে, তারপর এখান থেকে যে নাইজেরিয়া কান্ট্রিটা আছে এটা আমি সিলেক্ট করব। এই যে দেখেন, আমি যদি এখন একটু জুম করে দেখাই তো এখানে নাইজেরিয়া কান্ট্রিটা আমি সিলেক্ট করছি। আপনারা অবশ্যই কম টাকায় যদি মেটা ভেরিফাই নিতে চান অবশ্যই নাইজেরিয়া কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করার পর এখন যে কাজটা করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ওকে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এখানে বাই ডিফল্ট যে বাংলাদেশি পেমেন্টটা সেট করা ছিল সেটা চেঞ্জ হয়ে কিন্তু এখন নাইজেরিয়ান কারেন্সি চলে আসছে, ঠিক আছে। তো আপনাদের ক্ষেত্রে এটা চলে আসবে। তারপরে সিম্পলি এখানে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিবেন। ওকে, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার কার্ড থেকে পেমেন্টটা কেটে নিছে। এখন আমি যে কাজটা করব, জাস্ট ব্রাউজার এই অবস্থায় রেখে সরাসরি ইনস্টাগ্রাম যে অফিসিয়াল অ্যাপটি আছে ওই অ্যাপে চলে যাব। তো অ্যাপে আসার পর এখন আমি নোটিফিকেশনটা চেক করবো। এখানে যে উপরে লাভ একটা আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে ইউআরএ স্টেপ এওয়ে, আমি জাস্ট এই অপশানে একটা ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে কনফার্ম প্রোফাইল নেম এই অপশানে একটা ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কনফার্ম প্রোফাইল পিকচার এই অপশানে ক্লিক করে দিব। তারপর এখানে সাবমিটে ক্লিক করে দিব। ওকে, সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে চারটা অপশান আসছে। তো এই চারটার যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। তো জাস্ট আমি এখানে ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করব, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে টেক ফটোতে ক্লিক করে এই আইডির যে ন্যাশনাল আইডি কার্ডটা আছে সেটা আমি এখানে সাবমিট করব। ওকে, ফ্রন্ট সাইডের ছবি তোলার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপরে সেমভাবে ব্যাক সাইডের ছবিটা তুলবো। ওকে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডের ছবি স্ক্যান করার পরে দেন এখানে সাবমিটে ক্লিক করে দিব। ওকে, সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার এখন সেলফি ভেরিফাই চাচ্ছে। তো কিছু কিছু আইডির ক্ষেত্রে কার্ড সাবমিট করার পরেও, মানে এনআইডি কার্ড সাবমিট করার পরেও এই আইডিতে যার ছবি আছে তার সেলফি ভেরিফাই চাইতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার সেলফি ভেরিফাই করলে ভেরিফাইটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখন আমি সেলফি ভেরিফাইটা করে নিব। ওকে, সেলফিটা দিয়ে দেওয়ার পর এখন জাস্ট সিম্পলি এখানে সাবমিটে ক্লিক করে দিব। ওকে, আমার সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। এখন জাস্ট আমি কিছু সময় ওয়েট করব, রিভিউ আসলে লাইভ প্রমাণ সহকারে ভেরিফাই করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ওকে, কয়েক মিনিটের মাথায় আমার রিভিউটা চলে আসছে পজিটিভ। তো আমি ইনস্টাগ্রাম অ্যাপে চলে যাব, যাওয়ার পরে যে দেখেন ওই কনফার্ম your identity, মানে আমি যেটা সাবমিট করছি তারা কনফার্ম হয়ে গেছে এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা মেটা ভেরিফাই করে দিয়েছে। আমি যদি এখানে ক্লিক করে দিই, তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে একটা অপশন আছে, আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টটি মেটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি যদি সরাসরি আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাই, এই যে দেখেন আমার ইউজার নেমের পাশে কিন্তু ব্লু টিকটা শো করতেছে, ঠিক আছে। তো এভাবে খুব ইজিলি কিন্তু আপনি কম টাকায় যে কোনো ফেসবুক অথবা ইনস্টাগ্রামের মেটা ভেরিফাইটা নিতে পারবেন। আর আমার এই ইনস্টাগ্রামটা মেটা ভেরিফাই করতে দুই ডলার কেটে নিয়েছে, ঠিক আছে। তো এই সিক্রেট ওয়েটা যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই কাজ করবে। আরও কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি যেটা গত ভিডিওতে বলা হয় নাই। যারা ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডি কম টাকায় মেটা ভেরিফাই করতে যাচ্ছেন বা করতে গিয়ে ব্যর্থ হচ্ছেন, ব্যর্থ হওয়ার কয়েকটা কারণ আছে। ফার্স্ট অফ অল যে কারণ, আপনার ওই আইডি আগে আপনি মেটা ভেরিফাই করছেন, এই জন্য এখন নাইজেরিয়া কান্ট্রি সেট করতে গেলে আর ওইটা সেট হচ্ছে না, ঠিক আছে। তো একদম ফ্রেশ অ্যাকাউন্টগুলোই কেবলমাত্র ফার্স্ট পেমেন্টে নাইজেরিয়ার পেমেন্ট করা যায়। তারপর যদি ওই একবার পেমেন্ট করার পরে আপনি ওই কার্ড ওই অ্যাকাউন্ট থেকে রিমুভ করে না দেন, তাহলে আপনি যত মাস মানে ওই কার্ডে পেমেন্ট থাকবে তত মাসই নাইজেরিয়ান পেমেন্টটাই কেটে নিবে, মানে কম টাকাটাই কেটে নিবে। আর যদি ওইটা আপনি কেটে দেন, কার্ডটা কেটে দেন, তাহলে কিন্তু পরবর্তীতে আবার পুনরায় নাইজেরিয়ান পেমেন্ট নিতে গেলে সমস্যা হয়, ঠিক আছে। আর দুই নম্বর বিষয় বলবো, অনেকেই যে কাজটা করেন ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডির নামটা পরিবর্তন করেন, নামটা পরিবর্তন করে তারপরে মেটা ভেরিফাই করার জন্য ট্রাই করেন। তো এক্ষেত্রে যে সমস্যাটা হয়, নাম পরিবর্তন করার সাথে সাথে ফেসবুকের ক্ষেত্রে আপনার মেটা ভেরিফাই করতে গেলে দেখা যায় আইডি লক হয়ে যায়। সেক্ষেত্রে নাম পরিবর্তন করার পাঁচ থেকে সাত দিন পরে মেটা ভেরিফাই নেবেন, তাহলে আর এই যে লক হয়ে যায় সমস্যাগুলো হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর লাস্ট বিষয়টা বলবো, আপনারা কেউ আমাদের সাথে তিনশো টাকা মেটা ভেরিফাই করার জন্য যোগাযোগ করবেন না, ঠিক আছে। কারণ আমাদের কার্ড, আমাদের পরিশ্রম এগুলো সহকারে আপনাকে কেউ তিনশো টাকা করে দিবে না। জাস্ট আপনার নিজের কার্ড, মানে নিজের ডুয়েল কারেন্সি কার্ড এবং নিজের এনআইডি কার্ড থাকলেই কেবলমাত্র আপনি নিজে এই ভিডিওটা দেখে করতে পারবেন। বাট আমাদের হেল্প অথবা যে কারো থেকে সার্ভিস নেন না কেন, কখনোই আপনি তিনশো টাকায় নিতে পারবেন না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, অনেক সিক্রেট বিষয় ওখানে দেওয়া হয়, ঠিক আছে। তো টেলিগ্রামের ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।